আমাদের এখানে সন্তান পাইতে গেলে এতেকাফে রাখা লাগবে তোর বউরে এক সপ্তাহ। বুঝতে হবে, বাবার দরবারে এতেকাফে যদি বউরে এক সপ্তাহ রাখেন, এক সপ্তাহ পরে যদি বউ প্রেগনেন্ট হয়, বুঝবেন সন্তান আপনার না, সন্তান আপনার বাবা। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। কবেন হুজুর সব খালি এমনি এমনি বলতেছেন? না, আমি আমারও বলবো, কারণ আমার মতো কিছু বেশ ধরে অনেকে এই দেশে স্বার্থান্বেষী মানুষ আছে না নাই? আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। একটু রাগ করছেন কেউ? কিঞ্চিত পরিমাণে করছেন, তাহলে বাদ দিয়া দেই, রাগ করবেন না তো কেউ ইনশাল্লাহ। আরে কিছু কিছু কথা কিছু মানুষের খারাপ লাগতেই, এটারে মনে করবেন পাগলা মলম। আমাদের ঢাকার গুলিস্তানে একটা মলম বেছে, ছোটবেলা থেকে দেখতেছি, কুষ্টিয়া শহরে আছে কিনা জানি না। ও খাও যাইতে খাও যাইতে পরনের নতুন লুঙ্গি ছিঁড়ে ফেলেছেন। সব খাওজানির সমাধান একটা মাত্র মলম পাগলা, মাত্র 20 টাকা। আগে আমরা দেখছিলাম 2 টাকা 5 টাকা, এখন একটু উন্নতি হয়েছে। এটা দিলে একটু জ্বললেও ভালো হয়। আমি যেগুলো দিচ্ছি জ্বললেও ইনশাআল্লাহ ভালো হবে, কারণ হক কথা সবার মজা লাগে। যে ভণ্ডামি করবে তার ভণ্ডের বিরুদ্ধে বললে তার ভালো লাগবে না, যে বেপর্দায় চলবে পর্দার কথা বললে তার ভালো লাগবে না। এই জন্য ভাইরা আমার, শয়তান চতুর্দিক থেকে জাল বিছায়। কিসের জাল বলে? গুনাহের জাল, হারামের জাল, হারামের জাল। কিসের জাল বলে? জেনার জাল। কিসের জাল বলে? চতুর্দিক থেকে আসবাবে মাসিয়ার জাল বিছায় দেয়। এমন ভাবে জাল বিছায় বান্দা ছুটতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এই সুন্দর করে এরকম পাওয়ার দিয়ে দিছে, যার কারণে শয়তান চতুর্দিক দিয়ে বান্দার জন্য গুনাহের আযাব দিয়া দেয়। এগুলো শয়তানের জাল, চতুর্দিক থেকে শয়তান বিছায় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তানটা কেমনে আসে জানো?
ডান দিক থেকে আসে, বাম দিক থেকে আসে, সামনে থেকে আসে, পিছন থেকে আসে, চতুর্দিক থেকে এসে শয়তান বান্দাকে ঘেরাও করে নেয়। ওই বান্দা যখন শয়তানের জালের মধ্যে ডুবে যায়, ওই বান্দা শয়তানের জাল থেকে বের হইতে না পেরে বান্দা দিশেহারা হয়ে শয়তানের খলিফা হয়ে যায়। অবশেষে শয়তান বান্দাকে কিভাবে কি করায় জানেন? আল্লাহ পাক ডাক দেয়া বলেন, শয়তান বান্দাকে তখন কুফরি করায় দেয়। অবশেষে শয়তান বান্দার কাছে যখন কুফরি করায়, বান্দা তখন গুনাহ করে, জেনা করে, বান্দা তখন হারাম খায়, হারাম কাজ করতে করতে শয়তানের খলিফা হয়ে যায়। অবশেষে শয়তান ডাক দেয়া বলে, ইন্নি বারি উম্মিনকা, আরে আল্লাহ, আমি তো বুঝতে পারি নাই এই বান্দারে খেলাফত দিলে বান্দা আমার থেকেও আগায় যাবে। শয়তান তখন বান্দারে দেখে ডাক দেয়া কয়, আমি কি শয়তান, তুই তো আমার চাইতেও বড় শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, সুদের টাকায় ওদের ভুরি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এই ঠিকের এখলাসটা একটু বেশি হয়েছে মনে হইতেছে, কি বলেন? প্রীতি করেন তো আপনারা নাকি? বিয়ের সাথে যে করে না, কতগুলো যুবক হাত তুললো, এরা প্রেম করবে না তো করবে কে? হ্যাঁ, জায়গায় জায়গায় বসে বসে ওমা গোমা, ফোনের ভিতরে খালি একটু মহিলা কণ্ঠ পাইলে হইল শেষ। এই কোন জায়গায় জানি যুবক 20 বছরের যুবককে 40 বছরের মুরব্বী বিয়ে করছিল, কোন জায়গায়? নাটোর, নাটোরে না না পাবনা, যাই হোক, 20 বছরের ছেলে 40 বছরের মহিলা। এই যে মোবাইলে কোনো একটু চিকন শব্দ পাইলে পোলাবান শেষ হয়ে যায়। আরে আল্লাহ, কি জানি শুনলাম, অথচ বেডির বয়স যে 45, সেটার খেয়াল নাই। খালি বেডি উপাস থেকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, হ্যাঁ শেষ। আজিব হালত। এখন যখন 21শে ফেব্রুয়ারিতে দেখেন আমাদের বাংলাদেশের জনগণ এত খারাপ, এরা প্রত্যেকটা দিবসকে প্রেম দিবস বানায় ফেলায়। 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, আরে এখানেও প্রেম প্রীতি, জোড়ায় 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 জোড়ায়। 16 ডিসেম্বরেও জোড়ায় জোড়ায়, 26শে মার্চেও জোড়ায় জোড়ায়, এমনকি 15ই আগস্টেও জোড়ায় জোড়ায়। আজই ভালো। আপনাদের এই এলাকা বাদ দিলাম, পাবনা, নাটোর এমন এমন এলাকা আছে, ওই সমস্ত এলাকায় মাহফিলগুলোতেও জোড়ায় জোড়ায় প্রেম দিবস বানায় দেয়। মাহফিলের নামে মেলা বসে, কঠিন মেলা। এই কঠিন মেলার ভিতরে যায় জোরে নেড়ে ফোন দেয়, বান্ধবী মাহফিল উসিলায় তো অনেক মেলা, বড় মেলা হবে, কেউ তো বুঝবে না, বয়ান শোনার নাম দিয়ে আয় না একটু ঘুরি।
আমরা নিজেরা দেখি এগুলা চোখে। মাহফিলটাকেও মেলা, এই মেলার নাম দিয়া প্রেম দিবস বানায়। যে দিবসই পায় প্রেম দিবস। কয় হের মনের ভিতরে অনেক জায়গা, যার কারণে সারা বছর ভালোবাসতে মন চায় তার। মুরব্বীর সঙ্গে দেখা করতে যায়, দেখে ইন্নারিলে তো আমার মায়ের সমান, আন্টি আমি ভুল করছি। খায় দেখবেন বর্তমানে বাংলাদেশের মুরব্বী মহিলাদেরকে আন্টি বলবেন, এরা মাইন্ড করবে। খালি আন্টি ডাকলে হইব। How strange, আপনি আমাকে কেন এরকম বলছেন? তাহলে কেন বলছি মানে আজীব অবস্থা। আপনার বয়স 40-45 হবে, আপনারা আন্টি বলবো না তো বলবো কি? কেন আপনি আমাকে আন্টি বলবেন? মাইন্ড করে বসবে আমি ম্যাডাম। তার ম্যাডাম হইতে মন চায়, বয়স যে হইছে এটা মানতে চায় না। বয়স 45-50 হইলে কি হইছে, অন্তরে এখনো 18 বয়স। যুবক দেখা না, যুবক বিশ্বাসই করে না, কয় না আন্টি এটা হয় না, কেমনে আমার বয়স মাত্র 18, আপনি 40 বছরের মুরব্বী, কেমনে সম্ভব? এখন বেডি ফতুয়া একটা রেডি করে রাখছে আগের থেকেই, জানে তো এই পোলা জোয়ান। তোমাদের নবীও তো 40 বছরের মুরব্বীরে বিয়ে করছে। দেখছেন নি ফতুয়া কোন জায়গায় দেয়? এই হইল হালত। এই কারণেই আল্লাহ পাক তো জানে বান্দা গুনাহ করবে, এই কারণে নবী বলেন এই সর্বপ্রথম বান্দা জেনা যেটা করে, খালি জেনা বিছানায় গেলেই জেনা হয় বিষয়টা এমন না। রাসূল বলেন আল আইনানি জিনাহুমা আন নজর, বান্দার চোখের জেনা হইল চক্ষু দিয়া কি করা। কথা কয় না। স্কুলের গেটের মধ্যে কিছু কিছু মুরব্বীরা আছে, দেখবেন দাঁড়ায় থাকবে, বয়স হয়েছে 60 বছর, মাগার মুরব্বীর ভীমরতির রোগ যায় না। এনে বসে বসে চেয়ারের মধ্যে, চায়ের দোকানে বসে বসে খালি পায়ের উপরে ঠ্যাং দিয়া পা নাড়ায় আর দেখে কোন বেডি যায় কোন সিঁড়ি যায়। রসুল বলেন আল আইনান জিনাহুমা আন নজর, চোখের জেনা হইল বান্দা নজর দিয়া দেখা। এ বান্দা প্রথম নজর দিবা এটা ঠিক আছে, যদি ভুল ক্রমে যায় প্রথম নজরটা তোমার জন্য আল্লাহ পাক গুনাহ করবেন, গুনাহ দিবেন, লিখবেন না, কারণ এটা আকস্মিক চলে গেছে। কিন্তু খবরদার খবরদার, দ্বিতীয় নজর দেওয়া যাবে না, তৃতীয় নজর দেওয়া যাবে না। যুবক হাদিস শোনার পর মনে মনে ভাবে প্রথম নজর যেহেতু জায়েজ, এমন নজর দেওয়া দিমু শহীদ হয়ে যাবো, মাগার নজর ফিরামু না। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান ওরা, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া।
লাল ডেকচি আছে না নাই? যেখানে লাল দেখবেন সেখানেই টাকা দিয়েন না, কারণ কষ্টের টাকা গাঞ্জা খাইতে দিয়েন না। সব জায়গা কিন্তু ভালো না, কিছু কিছু জায়গা আছে গভীর রাতে কলা গাছে দাফন দিয়া কয় গাইবি মাজার। এই জায়গায় বসে বসে টাকা উঠায়, আর বাবার দরেরা গাঁজাও মাঝে মাঝে খায়। এই কারণে সব জায়গায় ভালো না, সব জায়গায় দান সৎকা করা যাবে না। এ মুসলমান, আমাদের দেশে অসংখ্য মানুষ আছে ভালো পীর, আবার অসংখ্য খারাপ পীরও আছে না নাই? অসংখ্য মাজার আছে যে সমস্ত মাজারগুলোর পীররা ছিলেন ভালো, কিন্তু বর্তমান জামানায় স্বার্থান্বেষী কিছু মানুষরা ওই মাজারটাকে গাজার আড্ডাখানা বানায় দেয়। আবার কিছু কিছু আছে বাবার দরবারে যায় সন্তানও চায়। ঠিক আসতে কইলেন মনে হইতেছে আপনারা চান। আচ্ছা, সন্তান দেনেওয়ালা কে? কোনো পীর দিতে পারে? পীরের নিজেরই তো সন্তান নাই, পীর আপনারা দিবে কেমনে? হ্যাঁ, পীরের কাছে আপনি দোয়া চাইতে পারেন যে হযরত আমার জন্য একটু দোয়া করেন। আমরা মুরব্বীদের কাছে দোয়া চাই না? প্রত্যেকে প্রত্যেকের কাছে দোয়া চাবেন, এটা ভালো। আমি তো কোনো মুরব্বী দেখলে আমি দোয়া নেই, সে আলেম হোক বা গায়রা আলেম হোক। কেন নেই? কোন মুরব্বীর দোয়া যে আল্লাহ কবুল করে এটা বলা যায় না। আর আপনি খালি হুজুর দেখলে দোয়া নেবেন না, হুজুর দেখলেও নিবেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বীদেরকে দেখলেও নিবেন। এটা দোয়া সবাই দিতে পারে। তা আপনি পীরের কাছে যান, দোয়া চান, কিন্তু সন্তান চান কেন? পীর কি সন্তান দিতে পারে? তাহলে এই যে সন্তান চাইলেন, আরে মিয়া বয়স হয়ে গেছে বিয়ে করেন, আল্লাহ পাক এমনি সন্তান দিবে। বিয়ে করছে 35 বছর বয়সে, বউ একটা পাইছে, এত বুড়া বয়সে এখন এই বউরে নিয়ে হানিমুন করবে কক্সবাজার, কুয়াকাটা, সিলেট, জাফলং, উত্তরবঙ্গ, রংপুর, কুড়িগ্রাম। এই ঢং করতে করতে আরো 7 বছর 8 বছর শেষ। 40-42 যখন হয় এখন চিন্তা করে না একটা বাচ্চা নেওয়া দরকার। এখন বাচ্চা নিতে চাইছে, এখন আর বাচ্চা হয় না। এখন খাজা বাবার দরবারে যায়, আব্বা গো। বাবার দরবারে ঢুকতে গেলেও আবার কিছু রাস্তা আছে, এই রাস্তা যার সন্তান হয় না, এই রাস্তা যার চাকরি হয় না, এটা ওই রাস্তা যার বিয়ে হয় না, এটা ওই রাস্তা যার প্রেমিক বশ মানে না। আছে না নাই? এখন এই বাবা তো দেখে বুঝছে এই ব্যাককল কোন গেট দিয়ে ঢুকছে, কি বলেন? বাবা দেখে বুঝছে এই ব্যাককল কোন দিয়ে ঢুকছে, আগেই কয় কিরে সন্তান হয় না? ও বাবা আমি মনে হয় ভালো জায়গায় আসছি। কেমনে রে? কয় বাবা আপনি কেমনে বুঝলেন আমার সন্তান হয় না? ও বাবা একটা সন্তান দিন। বাবা কয় ঠিক আছে, আমাদের এখানে সন্তান পাইতে গেলে এতেকাফে রাখা লাগবে তোর বউরে এক সপ্তাহ। বুঝতে হবে বাবার দরবারে এতেকাফে যদি বউরে এক সপ্তাহ রাখেন, এক সপ্তাহ পরে যদি বউ প্রেগনেন্ট হয় বুঝবেন সন্তান আপনার না, সন্তান আপনার বাবা।
পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। কবেন হুজুর সব খালি এমনি এমনি বলতেছেন? না, আমি আমারও বলবো, কারণ আমার মতো কিছু বেশ ধরে অনেকে এই দেশের স্বার্থান্বেষী মানুষ আছে না নাই? আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশেরই ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। একটু রাগ করছেন কেউ? কিঞ্চিত পরিমাণে করছেন, তাহলে বাদ দিয়া দেই, রাগ করবেন না তো কেউ ইনশাল্লাহ। আরে কিছু কিছু কথা কিছু মানুষের খারাপ লাগতেই, এটারে মনে করবেন পাগলা মলম। আমাদের ঢাকার গুলিস্তানে একটা মলম বেচে, ছোটবেলা থেকে দেখতেছি, কুষ্টিয়া শহরে আছে কিনা জানি না। ও খাও যাইতে খাও যাইতে পরনের নতুন লুঙ্গি ছিঁড়ে ফেলেছেন, সব খাওজানির সমাধান একটা মাত্র মলম পাগলা, মাত্র 20 টাকা। আগে আমরা দেখছিলাম 2 টাকা 5 টাকা, এখন একটু উন্নতি হয়েছে। এটা দিলে একটু জ্বললেও ভালো হয়। আমি যেগুলো দিচ্ছি জ্বললেও ইনশাআল্লাহ ভালো হবে, কারণ হক কথা সবার মজা লাগে। যে ভণ্ডামি করবে তার ভণ্ডের বিরুদ্ধে বললে তার ভালো লাগবে না, যে বেপর্দায় চলবে পর্দার কথা বললে তার ভালো লাগবে না। এই জন্য ভাইরা আমার, শয়তান চতুর্দিক থেকে জাল বিছায়। কিসের জাল বলে? গুনাহের জাল, হারামের জাল, হারামের জাল। কিসের জাল বলে? জেনার জাল। কিসের জাল বলে? চতুর্দিক থেকে আসবাবে মাসিয়ার জাল বিছায় দেয়। এমন ভাবে জাল বিছায় বান্দা ছুটতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এই সুন্দর করে এরকম পাওয়ার দিয়ে দিছে, যার কারণে শয়তান চতুর্দিক দিয়ে বান্দার জন্য গুনাহের আযাব দিয়া দেয়। আল্লাহ পাক ডাক দিয়া বলে, হে বান্দা, শয়তান তো জাল বিছায় দিবে, মনে রাখবা শয়তানের জাল ছিন্ন করার মতো ইমানের যোগ্যতা তোমার থাকা লাগবে। কখন পারবা? যখন অন্তরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেম আর নূর ঢুকে যাবে। কদ আফলাহা মান যাক্কাহা। ওই বান্দা সফল যেই বান্দাটা তার অন্তরকে পরিচ্ছন্ন করলো ইমানের নূর দ্বারা, কোরআনের নূর দ্বারা, হাদিসের নূর দ্বারা, সুন্নতের নূর দ্বারা। ওই বান্দা দুনিয়ায় সফল, আখেরাতেও সফল। এ মুসলমান, চতুর্দিক থেকে যুবকদেরকে শয়তান খালি ঘোষা দেয়, বান্দা ওইটা কর। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলে, এই কারণে নফসের সঙ্গে মুজাহাদা করা দরকার। কারণ বান্দাকে ধোকা দেয় দুইটা জিনিস, এক নম্বর নফস, দুই নম্বর শয়তান। আগে নফসকে শয়তান খোঁচা দেয়, তারপরে নফস বান্দারে পরিচালনা করে। এই জন্য আল্লাহর হাবিব ডাক দেয়া বলেন, খালি ময়দানে লড়াই করার নাম মুজাহিদি নয়। রসুল বলেন, ডাক দেয়া, হে বান্দারা মনে রাখেন, আল্লাহর নবী ডাক দেয়া বলেন, আল মুজাহিদু মান জাহাদা লিনাফসি, ওই বান্দাটা সবচেয়ে বড় মুজাহিদ যেই বান্দাটা তার নফসের সঙ্গে জিহাদ ঘোষণা করে। সুবহানাল্লাহ। নফস বলতেছে গান শুন, আপনি বলবেন তোর বাপরে শোনা, বুঝেন নাই? নফস বলবে গাঁজা খা, আপনি বলবেন আমি জিকির করব, তোর বাপরে গাঁজা খাওয়া যা। নামাজ পড়ার সময় যদি কোনো বন্ধু বলে, এই বয়সে নামাজ কেন পড়লি, এটা তো হুজুরগোর কাজ। আপনি বন্ধুটার দোকানের মধ্যে নিয়ে কইবেন, দোস্ত মিষ্টি খা। কেন মিষ্টি খাওয়াইলে? আজকে শয়তান দেখছি। কি বলেন? শয়তান কেমন রে দেখতে? কথা তোরেও দেখাবো, মিষ্টি খাওয়ালো, তোর কারণে শয়তান দেখলাম। শয়তানরে সুন্দর করে মিষ্টি খাওয়াইবেন, খাওয়ানোর পরে আয়নার সামনে দাঁড়া করায় কইবেন, দোস্ত দেখা যায়নি? বলে হ। কারে? আমারে। ওইটা শয়তান, তুই না ওইটা। কারণ শয়তান তো আর নিজের সুরতে আপনারা ধোকা দিবে না, ওইটার ভিতরে ঢুকায় তারপরে ধোকা দেয়। আপনার বন্ধু সে যে আপনারা কবে দোস্তরে গাঞ্জা খা। এলাকার মধ্যে মাদক আছে না নাই? এটা কি শুধু চেয়ারম্যানের দায়িত্ব নিবন্ধ করা, প্রশাসনের দায়িত্ব? এটা সবার দায়িত্ব, ঠিক কিনা জোরে কন? প্রত্যেকটা মানুষের দায়িত্ব। এলাকার যুবক যদি 100টা একসঙ্গে মিল হয়ে যায় যে আমরা এলাকায় দাঁড়ায় গেলাম, একটা মানুষও মাদক পাবে না, সন্ত্রাসী করবে না, গাঁজা খাবে না, ইয়াবা খাবে না, এলাকা ভালো হতে এক মাসের ব্যবধান দরকার, বেশি দরকার না, ঠিক কিনা? এই জন্য নফসের সঙ্গে মুজাহাদা করবেন। নফস যদি বলে যাও, কেমনে মুজাহাদা করবেন? দিল্লির ভিতরে একজন ইমাম মসজিদের মধ্যে নামাজ আদা করাইলেন, নামাজের পর সুন্দর করে বসছেন, বান্দাটা কোরআন তেলাওয়াত করবে, এমন সময় বারবার কোরআনটা বন্ধ করে আবার খুলে, বন্ধ করে আবার খুলে, বন্ধ করে আবার খুলে। চতুর্দিকে বান্দারা কেউ কেউ জিকির করে, কেউ কেউ কোরআন তেলাওয়াত করে। আল্লাহর বান্দা হঠাৎ করে চিল্লান দিয়া ডাক দেখা, এই তুই আমার আল্লাহ না, আমি তোর গোলাম না। আশপাশ থেকে বান্দারা ডাক দেয়া করে, কি বলে এটা, মাত্রই না নামাজ আদায় করাইলো, এখন আবার কুফরি মার্কা কথাবার্তা বলে। আল্লাহর বান্দা ডাক দেয়া বলে, তুই আমার আল্লাহ না, আমি তোর গোলাম না, তোর কোনো কথা আমি শুনতে পারবো না।
এলাকার মসজিদের মুসল্লিরা ডাক দেয়া বলে, হুজুর আপনার কথা কুফরি মার্কা কথা, ইমানটাকে নবায়ন করেন। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম। মানুষের ঈমানটা এমন একটা জিনিস, মাঝে মাঝে বাড়ে আর মাঝে মাঝে কমে। অন্য হাদিসে নবী বলেন, আল ঈমানু হুয়া ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। ঈমান এটা বাড়ে আর কমে, কেমনে বাড়ে কেমনে কমে। লাইটের ভোল্টেজ যদি বেশি থাকে পাওয়ারও বেশি থাকে, ভোল্টেজ কম থাকলে পাওয়ারও কমে যায়। কোনো বান্দা যখন চুরি করে ইমানের ভোল্টেজ কমে যায়, আর কোনো বান্দা যখন জিকির করে ইমানের ভোল্টেজ বেড়ে যায়। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার খুব বুঝবেন, বান্দা ডাক দেয়া বলে তুই আমার আল্লাহ না। মুসল্লিরা ডাক দেয়া বলে হুজুর এটা এমন কোন ধরনের কথা, আপনি ইমানটাকে নবায়ন করেন? হুজুর বলে আমি যেটা বললাম বুঝেই বললাম, কোনো ভুল বলি নাই। কেমনে বললেন? বলে আরে এখানে আমি নামাজ আদায় করার পর কোরআন তেলাওয়াতের জন্য বসলাম, কোরআনটা সুন্দর করে খুললাম, আমার নফস আমার ডাক দেয়া বলতেছে, এরে যা তাড়াতাড়ি বাহিরে যা, একটু মানুষের সঙ্গে দেখাশোনা করে আয়, নতুন উজু বানায় তারপরে মসজিদে আয়, কারণ নতুন উজুর আলাদা সওয়াব, নতুন উজু বানায় তারপরে মসজিদে নামাজ পড়তে ঢুক। শয়তান যখন মানুষকে ধোকা দেয়, নেক্সট সূরাতে ধোকা দেয়, বান্দা বুঝতেও পারে না, এমন ভাবে ধোকা দেয় বান্দা ভালোটারে ভালো মনে করে না, খারাপটাকে খারাপ মনে করে না। এই বান্দা ডাক দেয়া বলতেছে, নেক্সট সূরাতে আমার শয়তান কয় মসজিদ থেকে বের হও, নতুন উজু বানায় ঢুকো। কিন্তু আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর জমিনের মধ্যে সবচাইতে উত্তম জায়গা কোনটা? আমি আছি মসজিদে, শয়তান আমার মসজিদ থেকে বের করতে চায়, বাজারে নিতে চায়। আল্লাহর কাছে অপছন্দের জায়গা বাজার, ওই বাজারে শয়তান আমার নিতে চায়, নফস আমার নিতে চায়। আমি আমার নফসকে ধমক দেয়া বললাম, হেরে নফস, তুই আমার আল্লাহ না, আমি তোর গোলাম না, যার কারণে তোর কোনো কথা আমি শুনতে পারবো না। সুবহানাল্লাহ। নফসের সঙ্গে কেমনে দেখেন করে। আর আমাদের নফস যদি আমার কাছে করে গাঁজা খাইবি নি, আমার নফস আমার যদিও গাঁজা খাইতে আমি কই দে বেটা, গাঁজা কি 2023 সালে চলেনি বেটা, স্মার্ট বাংলাদেশ, এই স্মার্ট বাংলাদেশে গাঁজা চলে না, এর চাইতে বড় কোনটা আছে ওইটা খা। এই জন্য আমি আমার নফসের সঙ্গে জিহাদ করতে পারি না। নফস যদি বলে বান্দা গান শুন, আপনি বলবেন না গজল শুনবো, এটা হলো মুজাহাদা। নফস বলবে ওদিকে যা, আমি বলবো ওদিকে যাব। কি নবী বলেন, এই মুজাহাদা যদি করতে পারো, আল মুজাহিদু মান জাহাদা লিনাফসি, নফসের সঙ্গে মুজাহাদা যিনি করবে আল্লাহ পাক তাকে সবচেয়ে বড় মুজাহিদ বানায় দিবে। সুবহানাল্লাহ। কারণ শয়তান চতুর্দিক থেকে তাকায়, বান্দাকে কেমনে ধোকা দেয়, বান্দাকে কেমনে হারাম খাওয়াবে, বান্দাকে কেমনে ঘুষ খাওয়াবে। যার কারণে এলাকার কিছু মানুষ আছে ঘুষ খায় ঠিকই, মাগার নাম পাল্টায় দিয়া খায়, কয় আমি ঘুষ খাই না, আমি হাদিয়া খাই।
আমি ঘুষ খাই না, আমি স্পিড মানি খাই। আমি সুদ খাই না, আমি ইন্টারেস্ট খাই। আছে না নাই? এলাকায় সুদের কারবারই চলে না, চলে না? চাচারে কইবেন, চাচা গো দেন না 10,000 টাকা। চাচা বলবে, বাবারে বাতিজা তুই আমার এত পছন্দের, গতকাল চাইলে না তোরে দিতাম, একটু আগে একজনে দিয়ে দিলাম। এই যে দিবে না দিবেই না। এখন বাতিজাও বুঝছে এই চাচারে কোন জায়গায় টিপ দিলে টাকা বেরোয়। চাচা 10,000 টাকা দেন না, 1,000 টাকা বাড়ায় দিব না। চাচা কয়, দেখি তোর চাচির কাছে আসেনি। এতক্ষণ কথা বলে না, যখন দেখছে দেখি তোর চাচির কাছে আসেনি, 1,000 টাকা দিবে, এখন বাস বের হয়ে গেছে। ঘরে ঢুকে এমনি সামনে নাড়াচাড়া, কত লাগবে? কত 10,000? কয় 50,000 নে, তুই আমার বাতিজা মহব্বতের লোক। আসলে কি মহব্বতে দিছে না সুদের মহব্বতে দিছে? এই হইল হাল।